আপনারা ভিডিওতে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি কোনো হলিউডের কোনো নায়িকার শরীরচর্চা করার ভিডিও নয়। এটি রক্ষণশীল দেশ সৌদি আরবের মতো একটি দেশের এরকম একটি শরীরচর্চা কেন্দ্রের মেয়েদের এরকম একটি ড্রেস পরে ভিডিও ভাইরাল করা। আর এর পিছনে আর কেউ নয়, দায়ী সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান, কারণ তিনি কিন্তু মেয়েদেরকে এরকম ক্ষমতা দিয়েছে। সৌদি আরবে অশালীন ভিডিও বানানো হয়েছে একটি নারী শরীরচর্চা কেন্দ্র থেকে এবং সেটি ভাইরাল হয়ে গেছে এবং সেই শরীরচর্চা কেন্দ্রটিকে বন্ধ করে দেওয়া হয়েছে। শুক্রবার বন্ধ হওয়া কেন্দ্রটির বিরুদ্ধে অভিযোগ, আটসাট বা খোলামেলা ড্রেস পরা এক নারী শরীরচর্চার ভিডিও প্রচার করেছে তারা। সৌদি আরবের ক্রীড়া বিভাগের প্রধান তুর্কি আল শেখ টুইটারে বলেন, আমরা এ ধরনের কার্যকলাপ বরদাস্ত করব না। তিনি ওই কেন্দ্রের ছাড়পত্র বাতিলের নির্দেশ দিয়েছে। সৌদি যুবরাজ ও প্রতিরক্ষামন্ত্রী মোহাম্মদ বিন সালমানের উপদেষ্টা তুর্কি এই ভিডিওর সঙ্গে কারা জড়িত তদন্ত করে তা বের করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছে। ভিডিওতে একজন নারীকে চুল খোলা অবস্থায় পাঞ্চিং ব্যাগে লাথি মারতে দেখা গিয়েছে। ভিডিওটি সামাজিক যোগাযোগের মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। সৌদি আরবে সম্প্রতি নারীদের গাড়ি চালানোর অধিকার ও স্টেডিয়ামে গিয়ে খেলা দেখার অনুমতি দিয়েছে যুবরাজ মোহাম্মদ বিন সালমান। আর তারই প্রেক্ষিতে আজকে আমরা সৌদি আরবে এরকম অশালীন দৃশ্য দেখতে পাচ্ছি। আর এর পেছনে আপনারা কিন্তু খুব ভালোভাবেই বুঝতে পারছেন দায়ী যুবরাজ মোহাম্মদ বিন সালমান, কারণ তিনি যদি এরকম পারমিশন না দিত আমাদেরকে হয়তো এরকম কোনো ভিডিও বা কোনো অশালীন দৃশ্য দেখতে হতো না। তাই আমি মনে করি সৌদি আরবের এরকম যে নারীদের আইন দেওয়া হয়েছে সেটি বন্ধ করা উচিত। আপনাদের এ নিয়ে কার কি মন্তব্য অবশ্যই আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করুন আর আমার চ্যানেল TGN twenty four আপনি আজকে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।